আবু তালেব তখন ডাক দিয়ে বলে, বাবা মোহাম্মদ, আমি তোমাকে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি মহব্বত করি। তোমার ধর্ম সত্য কেমন? আগামীকাল যদি সকালবেলা সূর্য উদয় হয় 7টা 8টা বাজে, দিন যেরকম সত্য মিথ্যা না, তোমার ধর্মটা বাবারে ওই রকম সত্য। আমি মিথ্যা বলছি না, কিন্তু আমি আমার বাপদাদার ধর্মের উপর অটল থেকে জাহান্নামে যেতে চাই, তোমার ধর্ম কালমা পড়ে জান্নাতে যেতে চাই না।
নাউজুবিল্লাহ।
এই কথার দ্বারা একটা মাসলা ইস্তেমবাত করা যেতে পারে। হেদায়েতের মহামালিক কে?
আল্লাহ।
আরো জোরে বলুন।
আল্লাহ।
হেদায়েতের একমাত্র মহামালিক কে?
আল্লাহ।
হেদায়েত যদি নবীর হাতেও না, নবীর হাতেও হেদায়েত নাই। নবীর হাতে যদি হেদায়েত থাকতো, সর্বপ্রথম তার চাচা আবু তালেবকে নবীজি হেদায়েত দেওয়ার জন্য কম চেষ্টা করে নাই। আল্লাহ পাক কোরআনে আয়াত নাযিল করে ডাক দেখায়, বন্ধু, আপনি যাকে হেদায়েত দিতে চাচ্ছেন, আমি ওর জন্য হেদায়েতের বাজেট করি নাই। আবু তালেব জাহান্নামে যাবে, ওর জন্য হেদায়েত নাই। অথচ আমরা ন্যাংটা বাবার দরবারে যা হেদায়েত তালাশ করি, খাজা বাবার দরবারে যান আমার বন্ধুরে হেদায়েত তালাশ করি, ন্যাংটা বাবা, পাগল বাবা, গাজা বাবার দরবারে যা আমরা হেদায়েত তালাশ করি। হেদায়েতের একমাত্র মহামালিককে?
আল্লাহ।
আরো জোরে বলুন। এ দুনিয়ার মুসলমান, নবী আমার ডাক দেখা, চাচা যান, একবার শুধু তাওহীদের স্বীকৃতি দেন, জান্নাতে পৌঁছা দেব। আমার ভাইরা রে, আবু তালেব আমার বন্ধু নবীজি আবু তালেব মৃত্যুবরণ করার পর আল্লাহর পয়গম্বর মসজিদে নববীর বারান্দায়, মসজিদে নববীর মিম্বারের মধ্যে বসে সাহাবায়ে কেরামদেরকে নসিহত করে, সাহাবীরা রে, আমার চাচা আবু তালেব বেঈমান হয়ে মরছে না ঈমান ছাড়া মরছে, খবরদার জীবনে কোনোদিন আবু তালেবকে সমালোচনা করবা না। আমার চাচার অনুদান ইসলামের মধ্যে যতটা, পৃথিবীর কোন মানুষ কিয়ামত পর্যন্ত ওই পরিমাণ অনুদান দিতে পারবে না। সেই জন্য আবু তালেবের নাম ব্যবহার করে। নবীজি বলে গেছেন সাহাবায়ে কেরামদেরকে, আমার চাচার নাম তো ব্যবহার করবা, আমার চাচা জান্নাতে গেছে জাহান্নামে গেছে না বেঈমান হয়ে মরছে, এটা বলার দরকার নেই। কিন্তু আবু জেহেল ছিল নবীজির একটা ঘোর দুশমন। নবীজির জীবনে ওর চাইতে বড় দুশমন আর নবীজির জামানায় ছিল না। আবু জেহেল নবীজিকে যে পরিমাণ নির্যাতন করেছেন, সমস্ত নবী আলাইহিস সালাম 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বরের দুঃখ কষ্ট যদি এক পালা তোলা যায়, আর আবু জেহেল নবীজিকে যে কষ্ট দিছে, একদিনের কষ্ট যদি দ্বিতীয় পাল্লা রেখে টান দেওয়া যায়, নবীজির একদিনের কষ্টর পাল্লা সমস্ত নবীর চাইতে ভারী হয়ে যাবে।
রজব মাসের প্রথম সপ্তাহে চাচা আবু তালেব মারা গেলেন। আল্লাহর পয়গম্বরের চোখ দুইটা আমার বন্ধুরা বেদনার মতো আনার মতো লাল হইয়া গেছে। আল্লাহর পয়গম্বর রাত্রিতে খাদিজার ঘরে গেছেন। আল্লাহর বান্দি খাদিজা নবীর চোখের দিকে তাকা দেখে, নবী ফাতাকা আবিয়া উম্মি, নবী গো, আমার বাবা আমার মা কোরবান হোক, আপনার চোখকে লাল বানাইছে। নবী আমার ডাকতে বলেন, খাদিজা রে, খবর শোনো নাই, আমি আমার চাচার দাফন করে আসলাম। আমার একজন মুরব্বী ছিল, আমার আর পৃথিবীর আদালতে আর কোনো মুরব্বী থাকলো না। 6 মাস মায়ের পেটের মধ্যে।